Okay, so hello everyone, I hope I'm audible and clearly visible as well. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা পড়ছিলাম advance math for all competitive exams, যে চ্যাপ্টারটা পড়ছি জিওমেট্রি, আর আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে ফিফটিন, যেখানে আমরা যে টপিকটা নিয়েছি তার নাম হচ্ছে THALES THEOREM। আমি প্রথমেই তোমাদেরকে বলি, যে লেভেল অব্দি পড়ানো হচ্ছে C G L, C H S L mains, R R B, N T P C group D, C B T one, C B T two, C D S এবং অন্যান্য যে সমস্ত এক্সামে, যে কোনো ইন্ডিয়ার এক্সামে জিওমেট্রি আসে, ইনক্লুডিং আইবি, এসিআইও বা অন্য অন্য যে কোনো এক্সাম, ঠিক আছে, স্টেট লেভেলে কোনো এক্সাম, প্রত্যেকটাতে কভার হবে। তোমরা the concept by Shubham এর প্লেলিস্ট সেকশনে যদি যাও, দেখবে তোমাদের জন্য পুরো অ্যারিথমেটিক একশো চল্লিশটা ভিডিওতে পড়িয়ে রেখেছি। পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে এই প্লেলিস্টে আসবে, এখানে একশো চল্লিশটা মতো ভিডিও রয়েছে, মেবি মোর দ্যান that. এর বাইরে তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করতে হবে এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে মক টেস্ট দিতে হবে। আমি ফিফটিতে ফিফটি বহুবার পেয়েছি প্রিলিমসে, নাইনটিতে নাইনটিও পেয়েছি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমারও এই স্কোরটা অ্যাচিভ করা সম্ভব যদি আমার কথা শোনো। এই জিওমেট্রি এই যে প্লেলিস্টটা তোমরা দেখছো, এটার বাইরেও এখানে সাড়ে ছশো কোশ্চেনের টিসিএস পিওয়াইকিউ করিয়ে রেখেছি। এই কটা যদি কমপ্লিট করে নাও, জীবনে দ্বিতীয়বার জিওমেট্রি পড়তে হবে না। Let's move. আজকের টপিক যেটা বলছি THALES THEOREM। আসলে দুটো জিনিস হয় কি, আসছি এক এক করে। দেখো, প্রথমে আমি একটা ট্রায়াঙ্গেল আঁকি, দাঁড়াও ট্রায়াঙ্গেল আঁকি একটা। আমি বলতে কি চাইছি, ধরো এখানে একটা ট্রায়াঙ্গেল আছে যার নাম দিলাম এ বি অ্যান্ড সি। আর একটা জিনিস করে নিলাম আমি, সেটা হচ্ছে এই বিসি সমান্তরাল একটা রেখা আঁকছি, বিসি সমান্তরাল একটা রেখা আঁকছি যার নাম দিচ্ছি ডি আর ই। কথার কথা দেখো, এটা এটার যদি সমান্তরাল হয়, এটা এটার যদি সমান্তরাল হয়, বুঝো ভালো মতো, এই অ্যাঙ্গেলটা যদি আমি এক্স ধরি, আমার এই অ্যাঙ্গেলটা এক্স হবে, কারণ দুটো সমান্তরাল অনুরূপ কোণ। এটা যদি ওয়াই হয়, এটাও ওয়াই হবে, কোনো সন্দেহ নেই তো তাতে। এবার আমি কি বলছি শোনো, আমি বলে দিয়েছি এখানে ড্র কি করলাম, ড্র হচ্ছে ডিই প্যারালাল বিসি, এটা ছিল আমার ড্রয়িং। স্পেশাল করে আমাকে নিজে এক্সট্রা করে আঁকতে হয়েছে বাইরে থেকে, বাদ বাকি তো অ্যাজ it is যেমন আছে তেমন, ঠিক আছে। এবার এইখানে এই অ্যাঙ্গেলটা, এটা এ, তাই তো, অ্যাঙ্গেলটা এ। কি বলছি শুনবে, দেখো যদি আমরা ট্রায়াঙ্গেল নিই, দেখো triangle A B C R triangle A D E, দেখো তো কিছু সমান পাও নাকি এর মধ্যে। Angle A equals to angle A, সেটা তো সন্দেহই নেই। Angle A D E equals to angle A B C R angle A ই, এটা কত, এটা এক্স ডিগ্রি না, এখানে ডিগ্রি দিয়ে নাও, এগুলো কোনো সমস্যা নেই, না দিলেও যাই হোক।
R A E D equals to angle A C B, এটা ইকুয়ালস টু ওয়াই পাচ্ছ কিনা দেখো। তাহলে এই দুটো আমি অনু সিমিলার বলতে পারি, সর্বসম। তার কারণ কি, অ্যাঙ্গেল এ এর সাথে এ সমান, এডি এর সাথে এবিসি সমান, এইডি এর সাথে এসিবি সমান। দেখো এটা আর এটা সেম, এই ট্রায়াঙ্গেল আর এই বড় ট্রায়াঙ্গেলের এটা তো অনুরূপ, মানে একটা সিমিলার কমন, এটার সাথে এটা, এটার সাথে এটা সমান। তাহলে কোন প্রপার্টি ইউজ করছি আমরা? অ্যাঙ্গেল অ্যাঙ্গেল অ্যাঙ্গেল, এই প্রপার্টি ইউজ করে আমরা বলতে পারছি খুব অনায়াসে যে এই দুটো ট্রায়াঙ্গেল সিমিলার। যদি তাই হয় তাহলে আমরা বলতে পারি যে A B equals to A B divided by A B divided by A D equals to B C divided by D, B C divided by D equals to A C divided by A, A C divided by A. ঠিক আছে, কোনো সমস্যা নেই তো? তার মানে A B A B divided by A D, A C divided by A R D মানে B C B C divided by D. এটাকে উল্টো করে দাও তাহলে বিষয়টা সুবিধা হতে পারে, বা what ever, না করলেও সমস্যা নেই। আচ্ছা আমরা তাহলে কি পেলাম? আমরা নেক্সট একটা ড্র করি, দাঁড়াও এটারই কপি করে নিচ্ছি। দেখো আমরা এখানে কি পেলাম, এসব ছাড়ো, আমরা এটা পেয়েছি তো, কি পেয়েছি দেখো, আমরা পেলাম হচ্ছে A B divided by A D equals to B C divided by D E, আর একটা পেলাম হচ্ছে এসি ডিভাইডেড বাই এই। আচ্ছা প্রত্যেকটা থেকে ওয়ান মাইনাস করো তো, A B divided by A D minus one, এটা ওয়ান কিন্তু, হ্যাঁ, B C divided by D minus one, আর একটা A C divided by A minus one. যদি তেমন হয় ব্যাপারটা, তাহলে আমরা বলতে পারি A B minus A D divided by A D, B C minus D divided by D, এটাকে ছাড়ো, এটাকে আমরা ধরবো না, এটাকে বাদ দিয়ে দাও, সরি, এটাকে দেখো A C minus A E divided by A E. দেখো এটাকে আমরা কি লিখতে পারি, এ বি থেকে এই বি থেকে এডি বাদ দিলে বিডি আসবে না, বিডি আসবে তো, তো B D by A D, B D by A D, আর এটা যদি করি কি হচ্ছে দেখো, এসি থেকে গোটা এসি থেকে যদি এই বাদ দাও তাহলে ইসি আসবে, E C by A E. তাহলে এখান থেকে করলে কি হবে দেখো, এটাকে যদি উল্টে দেই A D by B D equals to A E by E C, সমস্যা নেই। This is called Thales theorem, এটা important, Thales theorem, Thales theorem, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কি পাচ্ছি একবার দেখে নিই। যদি আমাদের বিষয়গুলো এমন হয়, এক মিনিট দাঁড়াও, যদি আমাদের বিষয়গুলো এমন হয়, দেখো আমরা কি করতে পারি সেটা শোনো। যদি আমি বলি বি বিসি সমান্তরাল, তাহলে এই দুটোর সিমিলার হচ্ছে বা সর্বসম হচ্ছে, তো সেই থেকে আমরা বলতে পারি কিছু জিনিস এখান থেকে ডিরাইভ করা যায়। A D by B D equals to A by E C, এটা একটা হলো। আবার বলতে পারি A D by A B equals to A by A C equals to D by B C, ঠিক আছে, এই হলো এখানকার ব্যাপার। হুম, বা এটাকে উল্টে দিলেও যেগুলো হবে সেগুলো তো সত্যি হবে, কারণ সবগুলোই উল্টে যাচ্ছে, রেশিও ফরম্যাটে রয়েছে, তো সেগুলো নিয়ে অসুবিধা নেই, আশা করি বুঝতেই পারছো, ঠিক আছে। বা এখান থেকে তুমি এটাও করতে পারো যে A D by D B equals to A D by B D, ওটা তো লিখেইছি, ছাড়ো বাদ দাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এই হলো ব্যাপার। এবার যদি এরকম হয় একটা ট্রায়াঙ্গেল আছে, এর উল্টোটা vice versa, vice versa of Thales theorem. দেখো কি বলতে চাইছি শোনো একটু। যদি একটা ট্রায়াঙ্গেল হয় এরকম, এবং এই ট্রায়াঙ্গেলের এ বি সি, এ বির মিড পয়েন্ট হচ্ছে ডি আর এসির মিড পয়েন্ট হচ্ছে ই। দাঁড়াও, এটা প্রপার মিড পয়েন্ট হলো না বোধহয়, আমি এটা ড্র করে নিই। D mid point of D mid point of A B, E mid point of A C, A mid point of A C, E mid point of A C, ঠিক আছে। যদি হয়, যদি এরকম ব্যাপার হয়, যদি হয় কি, হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা কথা বলো, এটা ধরলাম এক্স, এটাও তাহলে এক্স হবে, এটা ওয়াই, এটাও তাহলে ওয়াই হবে, মিড পয়েন্ট মানে সমান সমান, দুটো সমানভাবে ভাগ করছে। তাহলে আমরা লিখতে পারি A D by A B equals to A by A C, হয় কিনা দেখো তো। এডি কে কি লিখছি? এডি লিখছি এক্স, এবি কে কি লিখছি? এবি মানে গোটাটা two X equals to এই কি লিখছি? এই লিখছি ওয়াই, এসি কে কি লিখছি? Two Y. এটা করলে ওয়ান বাই টু হচ্ছে না, হ্যাঁ কি না বলো তো? That means এটা equals to one by two কিনা, তার মানে এটা ওয়ান রেশিও, এটা টু রেশিও, এটা ওয়ান রেশিও, এটা টু রেশিও, আর বাদ বাকি অ্যাঙ্গেল এ এটা কমন না, তাহলে বলা যায় এখান থেকে যে triangle A B C similar triangle A D E, কোন প্রপার্টি? দেখো এখানে লেন্থ লেন্থ লেন্থের রেশিও সমান, আবার এখানে কোণটা হচ্ছে কমন কোণ, তাই না? তাহলে আমরা বলতে পারি S A S property. Length দেখো এটার সাথে এটা রেশিও, এটার সাথে এটা রেশিও সমান, এবং এই অ্যাঙ্গেলটা হচ্ছে common angle, yes or no? এই অ্যাঙ্গেলটা কমন অ্যাঙ্গেল, ঠিক আছে? এস এ এস প্রপার্টি নিয়ে এটা সমান হয়। যেহেতু এটা মিড পয়েন্ট ছিল, তাহলে দেখো তুমি আমাকে বলো যদি সমান তাই হয় তাহলে এই অ্যাঙ্গেলের সাথে, আচ্ছা এটা তিনটে তিনটে দিই, এটা কমন কমন কোণ তিনটে দিচ্ছি, এই অ্যাঙ্গেলের সাথে এই অ্যাঙ্গেল সমান হবে কিনা যদি সিমিলার হয়, অতএব angle D equals to angle B, and বলো তো এটার সাথে এটা সমান হবে কিনা, এটার সাথে এটা সমান হবে কিনা, angle C angle E, angle C equals to angle E, হ্যাঁ কিনা? তাই তো, কোনো সমস্যা নেই। যদি তাই হয়, যদি তাই হয় আমি এখান থেকে কি বলতে পারি, একটু ভালো মতো শুনবে, এটা একটা দাগ, এটা একটা দাগ, এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল সমান, বা এই অ্যাঙ্গেল এই অ্যাঙ্গেল যদি সমান হয় তাহলে এটা সমান্তরাল হবে কিনা একে অপরের সাথে? বুঝতে পারলে কি বললাম, অনুরূপ কোণগুলো সমান। অতএব এখান থেকে বলা যায় ডিই প্যারালাল টু বিসি, বলা যায় তো। আবার দেখো এখান থেকে আরেকটা জিনিস কি আমি বলতে পারি, দেখো এখানে কি এসেছে এডি, এখান থেকে A D by A B by A D, জায়গায় তো নাই গো, A B by A D equals to B C by D, B C by D, আর এখানে এসি বাই এই, A C by A E, ঠিক আছে? এটা তো সিমিলার, যদি সিমিলার হয়, সিমিলার হলে আমরা এইভাবে লিখতে পারি। আর রেশিওটা কত ছিল আমাদের? One by two. Similarly আমি এখানেও ওয়ান বাই টু লিখবো না, এখানেও তো আমি ওয়ান বাই টুই লিখতে পারি, হ্যাঁ কি না বলো? অ্যাজ they are similar, তাই তো? আচ্ছা এখানে দেখো তো কি দেখবে, এই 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 পোর্শনটা নাও, এখান থেকে এটা তুললাম আর এখান থেকে এটা তুললাম, অতএব B C by D E equals to half ছিল না, বিসি বাই ডি হাফ ছিল, অতএব B C equals to half D E, B C equals to half D E, সমস্যা নেই। তার মানে বিসি এটা, এই আমি উল্টো করলাম, এই এই, এক মিনিট এক মিনিট এক minute, there is something wrong I guess. না না উল্টো তো হওয়া উচিত না, আরে এখানেই তো উল্টো লিখেছি আমি, হাট, তাই তো বলছি, এই যে এই গোটা জায়গাটাতে আমি উল্টো লিখেছি, এখানে যা আছে তার উল্টো লিখেছি, ছি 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 ছি, আবার পুরোটা মুছতে হবে, কি জ্বালা কি জ্বালা কি জ্বালা। দাঁড়াও দেখো কি হতো এখানে, A D by A B equals to A D by A B, A by A C, A by A C, আর এখানে বিসি বাই, এই যে B C by D E, B C by D E, এদের রেশিও ওয়ান বাই টু ছিল না? যদি থেকে থাকে তাহলে আমরা শুধু এইটুকুকে নিয়ে কনসিডার করব। এটাকে আমরা লিখতে পারি যে বিসি বাই ডিই এটা হচ্ছে হাফ, অতএব এখান থেকে লেখা যায় B C equals to half of D E, B C half of D E, সমস্যা নেই কোনো। বিসি এটা আবার কি একই ভুল করলাম, বিসি বাই ডি, আরে ইয়ার আমার মাথাটা শেষ হয়ে গেছে, I am really sorry guys, মানে এতগুলো হিজিবিজি লেখা তো এখানে স্ক্রিনে দেখে আমার ওলটপালট হয়ে যাচ্ছে বারবার, এখানে আবার ভুল করেছি। দেখো এই মানে কি, এই মানে ছোট অংশ তো বড়টা আগে ছোটটা আগে হবে না, ডি ডি বাই, এই যে দেখো আমি এটা এডি আগে নিয়েছি তারপর এবি নিয়েছি, তো এখানে আমি নেওয়ার সময় কি ডি নেবো না আগে, অবভিয়াসলি ডি তারপর বিসি, এটা হাফ।
অতএব কি হয়েছে, I am really sorry guys, D E by B C equals to half, অতএব D E equals to half of B C. ভীষণ ইম্পর্টেন্ট এটা আর এটা। কন্ডিশন কি, যদি মিড পয়েন্ট হয়, এটা যদি মিড পয়েন্ট হয় তাহলে এই দুটো প্যারালাল হবে, ডি বি এর প্যারালাল হবে এবং ডি বি এর হাফ হবে, বিসির হাফ হবে, ডি বিসি প্যারালাল হবে, ডি বিসির হাফ হবে, ঠিক আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। এই ছিল আজকের ক্লাস, ঠিক আছে, আশা করি তোমাদের বুঝতে কারোর কোথাও সমস্যা নেই। আহ তোমরা চাইলে ফেসবুক পেজটা জয়েন করতে পারো, টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে যাও, মোর কোয়ালিটি লেকচার্সের জন্য এটা ফলো করো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করবে, I will certainly try to reply, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.